আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Salma's kitchen. আজকে আমি আপনাদের করে দেখাবো মসুরের ডাল দিয়ে শসিন্দা রান্নার রেসিপিটা। চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি শসিন্দা এবং আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন, কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে চুলায় আমি মসুরের ডাল বসিয়ে দিয়েছি। মসুরের ডালের মধ্যে আমি গরম পানি দিয়েছি। গরম পানি দিলে তরকারিটা ভালো হয়। এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, কেটে রাখা কাঁচামরিচ। আর এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়েছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, আরও 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। এখানে আপনারা ঝাল বুঝে দিয়ে দেবেন, আমি ঝাল বুঝে দিয়ে দিচ্ছি। এখানে হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ভালো মতো নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক ওঠা পর্যন্ত। আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এ দেখুন তরকারিটা বলক উঠে গেছে। এখন এর মধ্যে আমি ধুয়ে রাখা শসিন্দাগুলো দিয়ে দিচ্ছি। শসিন্দাটা একটু ভালোভাবে মিশিয়ে নেব। এ দেখুন মসুরের ডালটাও একদম ফেটে গেছে। এখন ঢেকে রাখবো হওয়া পর্যন্ত। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। এ দেখুন তরকারিটা হয়ে এসেছে, ঝোলটাও কমে গেছে। এখানে আমি হালকা ঝোল রাখবো, বেশি রাখবো না। এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে তারপরে আমি এটাকে নামিয়ে নেব। শসিন্দা মসুরের ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। কিন্তু আমি আগে থেকে কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে ভালো মতো লাল লাল করে নেব, একবারে কালো করা যাবে না, লাল লাল করে নিতে হবে। মসুরের ডাল দিয়ে শসিন্দা রান্নাটা কিন্তু একেবারে খুবই সহজ। এখানে দেখুন লাল লাল হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব।
তরকারির মধ্যে এখন বাগার দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো মতো নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে কিন্তু তরকারিটা একেবারে কমপ্লিট। দেখুন কালারটাও কি সুন্দর এসেছে, খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে আপনাদের রেসিপিটা।